Bhabadeghi দিয়ে যখন সার্ভেটা হয়, উত্তর দিকে জমি দিকেও সার্ভে হয়েছিল, সেই সার্ভে সোজা দশ ঘরার ঘন জনবসতির উপর দিয়ে পেরিয়ে।
নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকেরই একমাত্র সহজ পরিবহন মাধ্যম হলো ট্রেন। আর এই ট্রেন যত বেশি যাবে তত সাধারণ মানুষের কিন্তু উন্নতি হবে। এই যে ঘন গহীন জঙ্গল দেখছেন, এই জঙ্গল পার করে একদিন ট্রেন ছুটে চলবে একদম বিষ্ণুপুর পর্যন্ত, সেই কলকাতা থেকে অর্থাৎ হাওড়া থেকে বিষ্ণুপুর পর্যন্ত। যে লাইনে কিন্তু অলরেডি ট্রেন যাচ্ছে দেখুন এই মুহূর্তে বিষ্ণুপুরের আগে, অর্থাৎ এই যে রাস্তাটি যাচ্ছে এটি বিষ্ণুপুর যাচ্ছে বাই রোড, এবং ওপর দিয়ে ট্রেন ছুটে চলেছে এবং সেই ট্রেন যেয়ে পৌঁছাচ্ছে গোঘাট পর্যন্ত। এবং এই লাইনে প্রত্যেকটি কাজ সম্পূর্ণ হয়ে গেছে আর গোঘাট পর্যন্ত ট্রেন চলছে। আর বর্তমানে জানেন যে জয়রামবাটি পর্যন্ত বিষ্ণুপুর থেকে সিআরএস হয়ে গেছে। সবই সম্পূর্ণ হয়েছে, তবু যেন সম্পূর্ণতার মধ্যেও কোথাও এক অপূর্ণতা থেকে যাচ্ছে, শেষ হইয়াও হইল না শেষ। তো সেই শেষ না হওয়া গল্প আজকে আপনাদের সামনে পুনরায় উপস্থাপিত করছি আমরা Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রসূন। কেন এই ভাবাদিঘি নিয়ে এত বিতর্ক? সত্যিই কি ভাবাদিঘিতে দুটি স্কেচ তৈরি করা হয়েছিল? সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং আপনারা সত্যিই জেনে অবাক হবেন যে হ্যাঁ, এখানে দুটি স্কেচই কিন্তু প্রথমে তৈরি করা হয়েছিল। কিন্তু কেন একটি স্কেচ পরিত্যক্ত করে অন্য স্কেচটি গ্রহণ করা হলো, তার কি কারণ? সেই বিষয়টি জানতেই আমরা গিয়েছিলাম মাননীয় মাস্টারমশাইয়ের সঙ্গে, যিনি এই স্কেচের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিনি জানালেন হ্যাঁ, সত্যিই এখানে দুটি স্কেচ তৈরি করা হয়েছিল।
তাহলে সেটা সত্যিই কি কোনো প্রভাবশালী ব্যক্তিকে এবং তার যে জমি সেই বাঁচানোর জন্যই কি এই ম্যাপ তৈরি হয়েছিল? না, তার একটা সম্পূর্ণ অন্য কাহিনী আছে। তো সেই কাহিনী আজ আপনাদের সামনে শোনাবো এবং সেইখান থেকে কি কারণে
দ্বিতীয় স্কেচটি
গ্রহণযোগ্যতা পেল এবং সেই প্রথম
স্কেচটি বর্জন করা হলো, সেই বিষয়টি মাননীয় মাস্টারমশাইয়ের সঙ্গে বিশদে আলোচনা করেছি এবং সেটি আপনাদের সামনে তুলে ধরব।
এবং মাননীয় মাস্টারমশাই ঠিক কি বলছেন সেটি দেখব। এবং আগামী তিন মাসের মধ্যে যে কাজ শুরু হওয়ার কথা বলা হয়েছিল তার মধ্যে প্রায় অনেকগুলি দিন অতিক্রান্ত হয়ে গেছে, কবে কাজ শুরু হবে এবং এই রেল লাইন যাবে সেই সমস্ত বিষয়গুলি আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার একটা প্রচেষ্টা থাকবে।
ঠিক
পুরো ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, আশা করি সত্যতা সামনে আসবে। মাননীয় মাস্টারমশাইয়ের মুখে শুনুন কেন দুটি স্কেচ করা হয়েছিল।
শিরোমণিপুর বলে একটা গ্রাম আছে আপনার শিহরের পাশে, প্রতি জায়গাতেই জনবসতি প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছিলো। bhabadeghi দিয়ে যখন সার্ভেটা হয়, উত্তর দিকে জমি দিকেও সার্ভে হয়েছিল, সেই সার্ভে সোজা দশ ঘরার ঘন জনবসতির উপর দিয়ে পেরিয়ে bhabadeghi একটা সমস্যা প্রচারিত হয়েছিল, সেটা আংশিক সত্য হলেও সম্পূর্ণ সেটা কিন্তু সত্য ছিল না। বেশিরভাগই প্রচারটা গণমাধ্যমগুলো, সংবাদ মাধ্যমগুলো বা ইউটিউবার যে চ্যানেলগুলো আছে তাদের মাধ্যমে প্রচারিত হয়েছিল। সম্পূর্ণ বিষয়টা ওনারাই ঠিকঠাক জানতেন না বা সেভাবেই প্রচার হয়েছে। কিন্তু আমরা যারা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমরা জানি যে জমি অধিগ্রহণ যখন ওখানে অধিগ্রহণ শুরু হয়েছিল, আমি আরাম তারকেশ্বর থেকে আরামবাগ বা আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত পুরো সার্ভেটা তাই আমি একজন সাহায্যকারী, একজন ভলেন্টিয়ার হিসেবে প্রথম থেকেই ছিলাম। তো সেই জন্য আমি অনেকটা এই ব্যাপারে অনেকটা জানি আর কি। তো সার্ভে যখন হয় ওইদিকে, তখন আমরা যে ভাবাদিঘির ওপর দিকে যখন সার্ভে জলের জলঘরের ভিতর দিকে হয়েছিল, তখন থেকে আমরা জানতাম যে এই রেলের একটা জাতীয় স্বার্থ, এক্ষেত্রে প্রতিটা গ্রামেতেই, প্রতিটা মৌজাতেই, আমাদের বিশেষ করে বাঁকুড়া জেলায় প্রচুর পুকুর আছে। সেই ওয়াটার বডি বাঁচিয়ে যদি রেল লাইন হতে হয় তাহলে অসম্ভব, রেল লাইন কখনোই সম্ভব নয় ওয়াটার বডি বাঁচিয়ে রেল লাইন করা। তো ভাবাদিঘি সেইভাবে ভাবাদিঘির একটা অংশ পড়েছিল, হয়তো এক পঞ্চমাংশ অংশ ভাবা ভাবাদিঘির এই জন্যে নষ্ট হয়েছে বা হবে। তো যে জমি অধিগ্রহণ যে আইন, সে সেই আইন অনুযায়ী ওই জমি অধিগ্রহণটা কিন্তু সঠিকভাবে হয়েছে। সেটা কোনোভাবেই কোনো জায়গায় প্রমাণিত হয়নি যে জমি অধিগ্রহণটা অধিগ্রহণ করার ক্ষেত্রে কোনো বেআইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটা আমরা জানতাম। সেই জন্যই আত্মবিশ্বাস ছিল যে কোনো মতেই এ ভাবাদিঘির জন্যে রেল লাইন আটকাবে না, সেটা হবেই, হয়তো দেরিতে হবে। ভাবাদিঘির যারা মালিক অংশীদার তাদেরকে বোঝানোর জন্য না হয় শেষে হবে, সবটা করার পর তাদের সঙ্গে বসে যেভাবেই হোক সেটা হবে। কারণ ভাবা ভাবাদিঘিকে কোনো রকমই সেখান থেকে সরিয়ে রেল লাইনকে আর সরানো সম্ভব নয়, আগেও সম্ভব ছিল না। কারণ আমি জানি ভাবাদিঘি দিয়ে যখন সার্ভেটা হয়, উত্তর দিকে জমি দিকেও সার্ভে হয়েছিল, সেই সার্ভে সোজা দশ ঘরার ঘন জনবসতির উপর দিয়ে পেরিয়ে আপনার কামারপুকুরে হরিসভা একটা গ্রামের আপনার গরিব পাড়ার উপর দিয়ে, সেখানে অসংখ্য বসতি বাড়ি, সেই দিকে পাস হচ্ছিলো। এবং সেভাবে আপনার দেহরার জনবসতির পাশ দিকে শিরোমণিপুর বলে একটা গ্রাম আছে আপনার শিহরের পাশে, প্রতি জায়গাতেই জনবসতি প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছিলো। সেই জন্যে ওই রেলের সার্ভেয়াররা তখন সার্ভেটা চেঞ্জ করে ভাবাদিঘির জলে নামতে বাধ্য হয়েছিল। তো সেই কারণে হয়েছে, কিন্তু অধিগ্রহণটা বেআইনি হয়নি। এবং আমরা জানতাম যেহেতু অধিগ্রহণ বেআইনি হয়নি, সুতরাং রেলের নামে মিউটেশনও হয়ে গেছে। ওনারা বলেছিলেন যে মিউটেশন তো পুকুরের অংশ নেওয়া হয়েছে, তাহলে কোন জায়গায় নিয়েছে? তিনারা হয়তো সঠিকভাবে জানেননি, কারণ যখন ওইটা গেজেট হয়, গেজেট হওয়ার সময় তো তার ম্যাপটাও দেওয়া থাকে, ম্যাপটা সহ হয়তো ম্যাপটা প্রচারে আসেনি, ম্যাপটা যখন নতুন মৌজা সিট তৈরি হবে আবার, তখন সেটা ওই রেলের যে ম্যাপ আছে সেই ম্যাপটাও তো গেজেটেড হয়ে আছে, তাহলে সুতরাং সেভাবে ম্যাপ তৈরি হয়ে যাবে, মানচিত্র মৌজা ম্যাপের উপর আঁকা হবে তখন। তো সেই ওটার জন্য কোনো অসুবিধা ছিল না। এখন জনস্বার্থ মামলার ফলে হ্যাঁ, আমাদের যে রাকেশবাবু উনি কাজটা অনেকটা এগিয়ে দিয়েছেন। ওনারা কামারপুকুর রেল চাই কমিটির থেকে ওনারা তো ভালো কাজ করেছেন একটা, তা নাহলে তো স্টেট গভর্নমেন্টের তরফ থেকে আমরা ঠিক রেলে রেল তো পুলিশ পাচ্ছিল না।
প্রান্তীয় অঞ্চলের বিভিন্ন যারা মানুষজন রয়েছে তাদের যে জীবনযাত্রার যে উন্নতি বা জীবনযাত্রার মান উন্নয়ন সেটাও সম্ভবপর আছে। আমার বয়স টোয়েন্টি এইট।
টোয়েন্টি এইট মানে আপনার যখন তিন বছর বয়স তখন কিন্তু এই প্রজেক্টটা শুরু হয়েছিল।
একদমই তাই।
আনন্দের
আনন্দ হচ্ছে আর কিছু মুখে ভাষা পাওয়া যাচ্ছে না, কেননা আমাদের কামারপুর রেলচাই পক্ষকে অনেক ছোটোভাবেই সবাই মানুষজন দেখেছিল, তো আমরা এই সাকসেসফুল হয়েছি, এটা আমাদেরও নিজেদেরও গর্ব হচ্ছে এবং কামারপুকুরবাসীরও গর্ব হওয়া উচিত।
আপনার ভিডিওর মাধ্যমে কামারপুকুর রেলচাই পক্ষের সমস্ত সদস্য, তার সাথে কামারপুকুর রেলচাই পক্ষকে যারা বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কামারপুকুর জায়গাটাই কিন্তু অবস্থানগত দিক থেকে আপনি যদি দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এদিক দিয়ে এখান দিয়ে মেদিনীপুর শুরু হচ্ছে, এদিক দিয়ে প্রায় একটুখানি গেলেই বর্ধমান শুরু হচ্ছে, তার কিছুটা দূরেই বাঁকুড়া।
আস্তে গর্ত আছে।
মোটামুটি চারটে জেলার একটা পিক পয়েন্ট, চারটে জেলার একটা বলতে পারেন সঙ্গমস্থল হচ্ছে কামারপুকুর। তার উপরে আছে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের পুণ্যভূমি। তো সেই দিক থেকে দেখতে গেলে কামারপুকুর একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। সেই হিসেবে এই স্টেশনটা বা এই স্টেশন বা এই জায়গাটা বলুন খুবই গুরুত্ব পেয়েওছে আগেও, এবং পরবর্তীকালেও আশা করি এই স্টেশনটিও গুরুত্ব পাবে।
নতুন সূর্যের উদয় হবে। জয়রামবাটি থেকে ট্রেন ফিরে যাবে না হাওড়াতে, এই ট্রেন সিআরএস করবে এবং সেটি হবে একদম গোঘাট পর্যন্ত কামারপুকুর হয়ে। সেই দিনের অপেক্ষায় রইলাম এবং এই ইন্সপেকশন কার খুব শীঘ্র চার মাসের মধ্যে ফিরে আসবে, কামারপুকুর পর্যন্ত সিআরএস হবে এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি তার বৃত্ত সম্পূর্ণ করবে, এই আশায় আমরা প্রত্যেকে রইলাম। এবং পুরো ঘটনা নিশ্চয়ই বুঝতে পারলেন কেন দুটি ম্যাপ করা হয়েছিল এবং সেটি কারুর স্বার্থেই নয়, সেটি রেলের স্বার্থেই করা হয়েছিল, সাধারণ মানুষের স্বার্থে করা হয়েছিল, যাতে করে শিরোমণিপুর, দশঘরা এই সমস্ত গ্রামগুলিতে যে অসংখ্য জনসাধারণ বাস করেন তাদের ওপর কোনো প্রভাব না পড়ে এবং রেলটিকে একটি সহজ পথে ফাঁকা জায়গা দিয়ে নিয়ে যাওয়া যায়। বন্ধুরা ভালো থাকবেন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। এই ধরনের নতুন ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই ফেরত আসছি এবং ভাবাদিঘিতে কাজ শুরু হলে নিশ্চয়ই সেই কাজের দৃশ্য অবশ্যই আপনাদের সামনে উপস্থাপিত করব। অনেক অনেক ধন্যবাদ। শুভ সকাল।